শীতের সিজনে জলপাইয়ের আচারটা একটা বেস্ট একটা আচার। আর এই আচারের খুব রিকোয়েস্ট ছিল যেন আমি এই আচারের ভিডিওটা শেয়ার করি। অনেকে অনেকে রিকোয়েস্ট করেছেন যে আমি যেন একটা খুব শীঘ্রই জলপাইয়ের আচারের ভিডিওটা শেয়ার করি, আর আমি কিভাবে আচারটা বানাই সেটার রেসিপি অনেকে চেয়েছেন। তাই আপনাদের উদ্দেশ্যে আজকে আমি জলপাইয়ের আচারের রেসিপিটা শেয়ার করলাম। আর এইভাবে আচারটা তৈরি করে কিন্তু আমি সারা বাংলাদেশ এটা সেল করি। আপনারা চাইলে কিন্তু আমার মতো করে আচার তৈরি করে এটা বাসায় তৈরি করে নিতে পারেন। অথচ আপনারা যদি বাসায় তৈরি করতে নাও পারেন তাহলে কিন্তু আমি তো আছি, আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আচ্ছা, আমি যেভাবে বানিয়ে থাকি বাসায় হুবহু সেম ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করেছি। এখানে কোনো কিছু স্কিপ নাই, আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি একদম ফ্রেশ 2 কেজি জলপাই নিয়েছি।
জলপাইয়ের মাঝের
বোটাটাকে ছিঁড়িয়ে নিচ্ছি, ছিঁড়িয়ে নিয়ে আমি জলপাইটাকে একটু করে কাচিয়ে নেব, তাহলে জলপাইটার ভিতরে সুন্দর মতো মশলাটা ঢুকবে আর জলপাইয়ের আচারটা খেতেও ভালো লাগবে। একদম আস্ত জলপাই যদি আমি আচার তৈরি করি তাহলে কিন্তু মাঝখানে মশলাটা ঢুকবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এজন্য চেষ্টা করবেন জলপাইটাকে একটু মাঝখান দিয়ে চিড়ে চিড়ে নিতে, তাহলে ওর ভিতরে খুব সুন্দর মতো মশলাটা আটি গায়ের যে জলপাইয়ের যে আটিটা সেটার গা পর্যন্ত মশলাটা ঢুকবে। আমি ফুল জলপাইটাকে এইভাবেই কাচিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভালো করে ধুয়ে নেব জলপাইটাকে। আর আজকে আমি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা করছি। এই আচারটা খিচুড়ি হোক, ডাউল হোক, যে কোনো খাবারের সাথেই কিন্তু এই আচারটা অনেক ভালো লাগে। আর এমনি মাঝে মাঝে মুখে যদি রুচি না থাকে এক পিস জলপাইয়ের আচার এমনি শুধু খেতেও কিন্তু ভালো লাগে। আর অবশ্যই এই আচারের রেসিপিটা এই শীতের সিজনে একবার ট্রাই করতে থাকবেন। এখন আচার তৈরির ক্ষেত্রে কোন জলপাইটা বাছাই করবেন আপনারা? আচার তৈরির ক্ষেত্রে আমি বলবো সর্বোচ্চ বড় সাইজে যে জলপাইটা সেটা বাছাই করবেন, তাহলে দেখবেন মাংসের পরিমাণটা বেশি থাকবে আর সেই আচারটা বেশি টেস্ট হবে, একটু কষকষ লাগবে না।
বাজারে
যে সবথেকে ভালো মানের জলপাইটা কেনার ট্রাই করবেন, তাহলে আচারটা দেখবেন অনেক ভালো হবে। আমি একদম ফ্রেশ ফ্রেশ জলপাই নিয়ে এসেছি আর জলপাইটার সাইজটা অনেক বড় ছিল। ছোট সাইজের জলপাই দিয়ে আচার করলে সেই আচারটা কিছুদিন পর শক্ত টাইপের হয়ে যায়। এবার আমি জলপাইটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি সিদ্ধ বসাবো। অনেকে বলেন যে জলপাইয়ের আচারটা করে রাখার পরে জলপাইয়ের আচারটা শক্ত হয়ে যায়। মূল কারণ জলপাইটা প্রপারলি সিদ্ধ হয় না। সিদ্ধ না হলে কিন্তু জলপাইয়ের আচারটা পরবর্তীতে শক্ত হয়ে যায়। আমার এই স্টেপটা ফলো করবেন। জলপাইটাকে ভালো করে ধুয়ে পানির মধ্যে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু ভালো মতো সিদ্ধ করবেন। একদম জলপাইটা সুন্দর ফেটে ফেটে যাবে তত সময় পর্যন্ত সিদ্ধ করবেন। জলপাইয়ের গাটা ফেটে ফেটে গিয়েছে, আমার সিদ্ধটা প্রপারলি হয়ে গিয়েছে। এবার আমি জলপাইটাকে পানি ঝরিয়ে রাখবো। খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে।
আর এইভাবেই সিদ্ধ করবেন, তাহলে দেখবেন যে জলপাইটা আর শক্ত হয়ে থাকবে না। জলপাইটাকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন যে সিদ্ধ করার পরে কিছু সময় পানি ঝরিয়ে রাখার জন্য, জলপাইয়ের গায়ে যেন কোনো পানি না থাকে। আর এভাবে কিন্তু আমার রেসিপিতে আচারটা তৈরি করলে আচারটা কিন্তু 1 বছর পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না আচারটা। আমি এবার কিছুটা খালি খোলাইতে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচ দিয়েছি, এটা আপনাদের ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর শুকনা মরিচটা হালকা করে একটু ভেজে নিব। যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি রাঁধুনি পাঁচফোড়নটা ইউজ করব।
আর আমি
সব আচারে কিন্তু রাঁধুনি পাঁচফোড়নটাই সবসময় ইউজ করে থাকি, কোনো খোলা পাঁচফোড়ন আমি দিই না, কারণ খোলা পাঁচফোড়ন দিলে আচারের টেস্টটা নষ্ট হয়ে যায়। এজন্য চেষ্টা করবেন রাঁধুনিটা ইউজ করার জন্য। আমি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর পাঁচফোড়ন আর শুকনা মরিচটাকে একটু খালি খোলায় ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু লোতে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু পাঁচফোড়নটা খুব দ্রুত কালচে টাইপের হয়ে যাবে আর পাঁচফোড়নের টেস্ট পুরোই তিতে হয়ে যাবে। এজন্য আস্তে করে জালে এটা আমি ভেজে নিচ্ছি, আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর এইটা হচ্ছে আমি যখন আচারটা রেডি হয়ে যাবে তখন লাস্ট পর্যায়ে এই মশলাটা ইউজ করব। এটা ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেব। শিলপাটাতে এটা সুন্দর করে মিহি করে গুঁড়া করে নিব। আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে পাঁচফোড়নের বাসনা শুকেই আপনি বুঝতে পারবেন যে পাঁচফোড়নটা রেডি হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন তেলের বিষয়টা আসি। আচার তৈরির ক্ষেত্রে তেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। এখন যদি আপনি খোলা তেলে আচারটা করেন তাহলে আচারের মধ্যে যে সরিষার তেলের একটা সুন্দর একটা স্মেল সেটা পাবেন না, কারণ খোলা তেলেই ভেজাল থাকবে। যেখানে খোলা তেল 210 টাকা কেজি পাওয়া যায়। আর একটা ব্র্যান্ডিং তেল নেবেন, রাঁধুনি অথবা তীর দিয়ে আচারটা করবেন, যেটার দামও দ্বিগুণ, টেস্টও অনেক বেটার হবে।
এখানে আমি
বেশ কিছুটা সরিষার তেল দিয়েছি, হাফ কেজির কিছুটা কম হবে। সরিষার তেলের মধ্যে আমি 5-6টা শুকনা মরিচ ভেঙে দিয়েছি। দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা আমি এখানে পরিমাণ মতো দিয়েছি, 6 টেবিল চামচের মতো হবে রসুন বাটা। এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি আদা বাটাটা দিচ্ছি। এখানে আমি সরিষা আর জিরা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা আচারে আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখানে মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি আর কিছুটা ধনিয়া গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যখন মশলাটা কষিয়ে আসবে তখন আমি এখানে সেই সিদ্ধ করে রাখা জলপাইটাকে দিয়ে দিব। আর জলপাইটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই জলপাইয়ের আচারটা এইভাবে বানাবেন, ইনশাল্লাহ দেখবেন আচারের টেস্ট অনেক ভালো হবে আর সবাই আপনার আচারটা অনেক বেশি পছন্দ করবে। আমি আমার আচারের রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আমার কাছে কড়াইটা একটু ছোট লাগছিল, আমি জলপাইগুলো দিয়ে আর নাড়াচাড়া করতে পারছিলাম না, এই জন্য কড়াইটা একটু চেঞ্জ করলাম, কারণ এখানে আমি চিনি দিব, তখন নাড়াচাড়া করতে আর একটু কষ্ট হয়ে যাবে। আর খুব ভালো করে জলপাইটাকে মশলার ভিতরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একদম মশলার গন্ধটা যখন চলে যাবে তখন আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। এই চিনিটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি এখানে 2 কাপের মতো চিনি দিচ্ছি। যেহেতু এটা টক ঝাল মিষ্টি করছি এজন্য চিনির পরিমাণটা আমি মিডিয়াম রেখেছি। যারা মিষ্টিটা বেশি খান তারা মিষ্টির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যারা মিষ্টিটা খান না তারা এখানে মিষ্টিটা দিবেন না। চিনির পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই সময় কিন্তু জলপাইয়ের মধ্যে খুব সুন্দরভাবে মশলাটাও ঢুকে যাবে। আমি মিডিয়াম আঁচে চুলাটাকে রেখে একটু করে জাল করে নিচ্ছি। আর জলপাইটা দেখেন কতটা লোভনীয় লাগছে। এইভাবে কিন্তু অবশ্যই একবার আচারের রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আমার আচারের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। আর যে কোনো কিছু জানার দরকার হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এখানে আমি লাস্ট পর্যায়ে কিছুটা আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দেওয়ার কারণ আচারের মধ্যে কোনো ফাঙ্গাস পড়বে না আর আচারটা বেশি দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর আমি যে মশলাগুলো করেছিলাম সেই মশলাগুলো করার সময়ও কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি, আমি ভিনেগার দিয়ে মশলাটা রেডি করে রেখেছি। এটা একটা টিপস, আপনি যদি পানি দিয়ে মশলাটা রেডি করেন তাহলে কিন্তু আচারটা বেশি দিন রেখে খেতে পারবেন না। তাই যখন মশলাটা রেডি করবেন তখন একটু ভিনেগার পানি দিয়ে বাটার ট্রাই করবেন। আমি সবসময় এভাবেই করি, এজন্য আমার আচারটা 1 বছর 2 বছর সেম থাকে, কোনো সমস্যা হয় না আমার আচারে। একটু একটু করে নাড়াচাড়া করে দিতে হবে যেন মশলাটা নিচে লেগে না যায়। আর আচারের মশলাটা যদি লেগে যায় একবার তাহলে কিন্তু আচারের টেস্টটাই পুরো নষ্ট করে ফেলে, এজন্য একটু খেয়াল রাখবেন। আর আচারটা প্রায় কিন্তু শুকিয়ে এসেছে একদম। উপরে যখন হালকা করে তেল উঠে যাবে তখন বুঝবো যে আচারটা রেডি হয়ে গিয়েছে। তখন আমি যে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম, যে পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, সেটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়া মশলাটা আমি লাস্ট পর্যায়ে অ্যাড করে দিব। এতে আচারের মধ্যে খুব সুন্দর একটা পাঁচফোড়নের একটা ফ্লেভার পাওয়া যাবে আর আচারের টেস্ট এই মশলাটা অনেক গুণ বাড়িয়ে দেয়।
এখানে পাঁচফোড়নটা কিন্তু আমি দুইবার ইউজ করেছি। যখন আমি সরিষার তেলের মধ্যে মশলাটা অ্যাড করেছিলাম তখন শুকনা মরিচ দেওয়ার পরেই কিছুটা যে আস্ত গোটা পাঁচফোড়ন সেটা অল্প পরিমাণ দিয়েছিলাম, 1 টেবিল চামচ পরিমাণ আমি গোটা পাঁচফোড়নও ইউজ করেছিলাম। যাই হোক, সেটা আমি বলতে হয়তো বা ভুলে গিয়েছি, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আচারের লুকটা কেমন হয়েছে দেখলে বুঝতে পারছেন। এর ভিতরে কিন্তু যত সময় যাবে তত সুন্দরভাবে মশলাটা ঢুকবে। অনেক অনেক লোভনীয় লাগছে। আর কিছুটা দু একটা
যে জলপাই সেটা একটু ম্যাশ টাইপের হয়ে গিয়েছে, নাড়াচাড়া করতে যে যেটা হয়। তবে ওই ম্যাশটের জন্য এই আচারের টেস্টটা আরও ভালো আসবে, কারণ ওই টকটা একটু ছড়িয়েছে, এই জন্য আচারের টেস্ট অনেক বেটার আসবে।
আচারটা বেশ লোভনীয় লাগছে, তাই না? অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। আর অবশ্যই যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রেসিপিটা শেয়ার করতে পারেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো বা কেউ একজন আমার রেসিপি দেখে ট্রাই করে খুব সুন্দর মতো বানিয়ে নিতে পারবে। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে একবার ঘুরে আসবেন। আমার চ্যানেলের নাম ইলোরার সহজ রেসিপি। আর আমার একটা পেজ আছে ইলোরা আক্তার বলে, অবশ্যই পেজে অনেক ভিডিও শেয়ার করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকের আচারের রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। এই আচারের লুকটা কিন্তু অনেক লোভনীয়, আর এই আচারটা খিচুড়ির সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। যে কোনো আইটেমের সাথে এই আচারটা এক পিস হলে পারে আর কোনো কথা নেই, অনেক মজা লাগে। আচারটা আমি পরিবেশন করে নিচ্ছি। আচারটার ফাইনাল লুকটা কেমন হয়েছে, এত এত লোভনীয় হয়েছে যে কথাই বলতে পারছি না, এত এত মজার হয়েছে। না খাইলে তো বুঝতে পারবেন না, এই জন্য বাসায় ট্রাই করে নিন। আর যদি বাসায় না বানাতে ইচ্ছা করে তাহলে অর্ডার করতে পারেন।
জলপাইয়ের আরও বেশ কিছু আচারের রেসিপি আমি শেয়ার করে দেবো ইনশাল্লাহ। আজকে এটা আস্ত জলপাইয়ের রেসিপিটা শেয়ার করলাম, এভাবে ট্রাই করতে পারেন বাসায়। বাই the way, আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার নিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।